নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আগামী ২১শে জুলাই অর্থাৎ সোমবার প্রত্যেক বছরের ন্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ স্মরণ সমাবেশের আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যেই কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কিন্তু শুধু শহীদ দিবসের উদযাপন নয়, সেই দিনটি বলা যেতে পারে সাধারণ মানুষের কাছে একটি ভোগান্তির দিন। কেন? প্রত্যেকটা সাধারণ যাত্রী যারা প্রত্যেকদিন যাতায়াত করে অফিসের জন্য নিজের গন্তব্যে যায়, তো সেই গন্তব্যে যাওয়ার ক্ষেত্রে বা সেই জরুরি স্থানে পৌঁছানোর ক্ষেত্রে যানজটের সমস্যা হয়, পরিবহনের সমস্যা হয়। এই সমস্ত যে সমস্যা হচ্ছে, এই সমস্ত সমস্যাকে ঠেকানোর জন্য একটি মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। তো সেই মামলা থেকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নির্দেশ দেওয়া হয়, যে নির্দেশে জানানো হয়েছে যে সোমবার অর্থাৎ ২১শে জুলাই সকাল ৯টা থেকে সকাল ১১টা পর্যন্ত কলকাতার রাস্তায় কোনো রকম যানজট থাকতে দেওয়া যাবে না, যার সম্পূর্ণ দায়িত্ব থাকবে কলকাতার পুলিশ প্রশাসনের ওপর।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অর্থাৎ কোনো রকম বাস, ট্রাম বা যে কোনো পরিবহন ব্যবস্থা কোনো পদযাত্রার জন্য আটকে থাকবে না, এমনটাই জানানো হয়েছে হাইকোর্টের নির্দেশে। হাইকোর্টের এই নির্দেশের পর কলকাতা পুলিশের তরফ থেকে ঠিক কি কি জানানো হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেব। কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মার তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ২১শে জুলাই ভোর ৪টে থেকে রাত ৯টা পর্যন্ত বেশ কিছু রাস্তায় যাত্রীবাহী যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এই রাস্তাগুলি হল Amherst Street, Bidhan Sarani, College Street, Brabourne Road, Strand Road, Bentinck Street, New CIT Road এবং রবীন্দ্র সরণি। তাছাড়া ২১শে জুলাই ভোর ৩টে থেকে রাত ৮টা পর্যন্ত শহরে কোনো রকম পণ্যবাহী গাড়ি ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছে কলকাতা পুলিশ। তবে এলপিজি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি, মাছ, মাংস কিংবা অত্যাবশ্যকীয় পণ্য নিয়ে শহরে ঢোকা গাড়ির ক্ষেত্রে এই বিধিনিষেধ থাকছে না। পুলিশের তরফে আরও জানানো হয়েছে, ওই দিন শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা এবং রাস্তায় গাড়ি পার্কিং করতে দেওয়া হবে না। ভিক্টোরিয়া মেমোরিয়াল সংলগ্ন এলাকায় গাড়ি পার্কিং করার ক্ষেত্রে বিধিনিষেধ থাকছে। এছাড়াও লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে, ধর্মতলামুখী মিছিল যে রাস্তা ধরে যাবে সেগুলিতে ট্রাম কিংবা অন্য কোনো যানবাহনকে রাস্তার ধারে দাঁড়াতে দেওয়া হবে না। প্রয়োজন বুঝলে পুলিশ সাময়িকভাবে যানবাহনকে বিকল্প পথে ঘুরে দেওয়ার জন্য নির্দেশ দিতে পারে। এখন দেখার বিষয় এটাই যে হাইকোর্টের নির্দেশ মেনে আদেও যাত্রীদের ভোগান্তি কমে কিনা বা এই নির্দেশ ঠিক কতটা ভালোভাবে মানা হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, ৩২ বছর আগে অর্থাৎ ১৯৯৩ সালে ২১শে জুলাই একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনটিতে শহীদ স্মরণ সমাবেশের আয়োজন করা হয়। কি ঘটেছিল চট করে জেনে নিন।
সেই সময় সচিত্র ভোটার কার্ডের দাবিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী Mamata Banerjee রাইটার্স চলো অভিযানের ডাক দিয়েছিলেন এবং তার ডাকে কলকাতার রাজপথে জড়ো হয়েছিল হাজার হাজার মানুষ। তখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার এবং সেই দিন কলকাতার রাজপথ হয়েছিল রক্তাক্ত। পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেস কর্মী প্রাণ হারান। তরতাজা প্রাণ চলে যায় সেই দিন কলকাতার রাজপথে। সেই 13 জন শহীদদের স্মরণেই এখনো পর্যন্ত প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ স্মরণ সমাবেশের আয়োজন করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন Headlines Kolkata, subscribe করতে ভুলবেন না।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।